অবৈধ দেশি মদে ছেয়ে গেছে পানিসাগর থানাধীন বেতাঙ্গী এলাকা। তবে এই খবর পুলিশের নিকট আসতেই তড়িঘড়ি এলাকায় হানা দিয়ে প্রচুর পরিমাণ দেশি মদ সহ মদ তৈরির বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত করা হয়। এই ঘটনা পানিসাগর থানায় এলাকায় পূর্ব তিলথৈ গ্রাম পঞ্চায়েতের বেতঙ্গী এলাকায়।
সরকারি জমিতে অবৈধভাবে গড়ে ওঠা দেশি মদের কারখানা গুড়িয়ে দিল police. থানার ওসি সুমন্ত ভট্টাচার্যের নেতৃত্বে police দুপুরে ওই এলাকায় সরকারি জমিতে অবৈধ উপায়ে গড়ে ওঠা দেশি মদের কারখানাগুলোতে হানা দেয়। পুলিশের অভিযানের খবর আঁচ করতে পেরে আগেই গা ঢাকা দেয় চুলাই কারখানার মালিকরা। তবে police প্রায় পাঁচশো কেজি দেশি মদ তৈরি সামগ্রী এবং চারশো লিটার দেশি মদ বিনষ্ট করে। তাছাড়াও বিনষ্ট করা হয় এ কাজে জড়িত বিভিন্ন বাসনপত্র। police জানায়, এ ধরনের নেশা বিরোধী অভিযান অব্যাহত থাকবে থানা এলাকায়। অপরদিকে পুলিশের অভিযানের খবর পেয়ে আগে থেকেই নেশা কারবারিরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করতে পারেনি police. এদিকে এই বিষাক্ত দেশি মদ পান করে বহু মানুষ শারীরিক বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন বলে জানা যায়। এক কথায় স্বল্প দামে অধিক নেশায় আসক্ত হওয়ার জন্য দেশি মদের দিকে ঝুঁকছে মানুষ। তাছাড়া ভেজাল এই দেশি মদে ছেয়ে গেছে বিভিন্ন এলাকা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।